কি ব্যাপার বৌমা, তোমরা তিনজন বয়া বললা কেন?
আম্মা, কে যেন ঢিল দিয়েছে, পেটটা ব্যথা করছে।
আম্মা, কেন ঢেল দিছে? এই বান্দর বাচ্চা, কেন রে? হ্যাঁ?
আম্মা, আপনি কোথায় গেলেন? এদিকে আসুন।
হারামজাদি পিসকে একটা সেরি, কত বড় সাহস! হ্যাঁ, আমার তিনটা বৌমা প্রেগনেন্ট, সেই প্রেগনেন্টের মধ্যে তুই ঢেল মারছাস। তোকে যদি একবার পাইলাম নি, ছোট্ট হয়েছে তাতে কি হয়েছে? তোর ঠ্যাংটা ধইরা আমি ঘুরাইলাম নি ঘুরাইলাম নি। বোমা আইয়া পড়ছি। আসলে ঢেলটা দিছিল কারে? আমাকে তিনজন রে। একটা ঢেল দিল ডিগবাজি কইরা তোমাকে তিন পেটে লাগছিল।
ওরকম ভাবে তো না, মানে আমার আমাকে দিয়েছিল তো হাত লেগে ওদের পেটের মধ্যে ব্যথা লেগে।
মানে তুমি হাত দেখি ঝাপটা দিছিলে, তুমি ওইদিকে দিতা এদিকে এদিকে দিলা কে?
হ্যাঁ, একটু মানে বাঁচাতে চেয়েছিলাম। আহ, আপনার নাতনিরা যে নড়ছে পেটের মধ্যে।
খুশি করে দিল, আমার খুশি করে দিল। আমরা জানি কনে গেতেছি রেজিস্ট্রি অফিসে।
রেজিস্ট্রি অফিসে।
শোনো তিন বৌমা, তোমরা আমাকে খুশি করছো। আমি তোমাকে কথা দিছিলাম যে তোমরা যদি প্রেগনেন্ট হও আমি খুশি হয়ে আমার জমি জমা যা আছে তোমাকে আমি লেখা দিব। আল্লাহ কি রহমত, তোমরা একই সাথে প্রেগনেন্ট হইছো। আমার ঘরের মধ্যে খালি নাতি পুতিরা গড়াগড়ি করবো আর আমি খালি খেলাধুলা করবো। আচ্ছা তোমার তোমার আমি খালি বেশি কথা কইতাছি, পরে এমনিতে বাচ্চা না একবারে লাভ করতেছো না। ওয়ার টাইম হইছে, আগে আগে জমি জমা লেখা দিয়ে নেই।
চলেন চলেন।
ওয়ার টাইম হইছে।
দাঁড়ান, আপনার বৌমারা প্রেগনেন্ট না।
রফিক ভাই, তুমি এইখানে অসময়, আর এটা কি কথা কইলে?
আইতে বাধ্য হইলাম। তুই আমার দূর সম্পর্কের বোনও যদি হস, তারপরে তুই আমার অনেক কাছের, তোর একটা ক্ষতি হই এইটা বোন আমি চাই না। আগে বোন তুই ক, তোর তিন বউরে নিয়ে তুই কই যাইতাছস?
এতদিন পর আইয়া আমার পুত্র বধূ করে না আমি কই গেতাছি, এই কথার উত্তর তুই চাইতাছাস? তাহলে শোন, আমার মনে বড় আশা আছিল, আমার তিন বৌমারে কইছিলাম তোমরা যে আগে প্রেগনেন্ট হবা আমি তোমাকে জমি জমা লিখে দিব, কিন্তু আল্লাহর কি রহমতে তিনজনে একসাথে প্রেগনেন্ট হইছে। আমার জমি জমা তো আমার বাপ দাদারা আমার মেলা দিয়া গেছে, সম্পত্তির অভাব নাই, চোদ্দ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী বয়ে গেতে পারবো। তাই তিন বৌমার নামে আমি সম্পত্তি লিখে দিবার গেতেছি। আমার প্রশ্নের উত্তর পাইছিস? এবার জাগা, তোর মুখ দেখবার মন চায় না। তুই আমার বোন দাবি করিস, আমি তো তোর ভাই দাবি করি না।
দেখেন আপা, আপনি আমগরে মানেন বা না মানেন, আমরা মানি যে আপনি আমার নোনাস, এই জন্যে আপনার ক্ষতি হোক সেটা চাই না। আপনি হইছেন সরল মনের মানুষ, এই জন্যে এত সরল মন দেখায়েন না। বৌমারা হইছে পরের জি, আর পরের জি করে সব সব সম্পত্তি লেগে দিবেন, আপনারও কিন্তু ভবিষ্যৎ আছে।
হা হা, একটা জিনিস তো বুঝলাম না, আমাগো তিন বউরে আমার শাশুড়ি অনেক বেশি ভালোবাসে, সেই জন্য ভালোবাসে আমাকে লেখা দিতেই পারে। জায়গা জমি লেখা দিব নাকি বাড়ি গাড়ি লেখা দিব, এটা আমার শাশুড়ির ব্যক্তিগত ব্যাপার। আপনি কোত্থেকে উইরা এসে জুইরা বসে আমাগো কাজে বাধা দিতেছেন? আপনি কি? হ্যাঁ, আপনারা তো যত কি জন্য জানেন এখান থেকে।
খাসর মহিলা নিজের পুলার বগো মনে দেখা পারে না, এমনি গাইছে মানুষের পুলার বগো খারাপ বানাইতে নিগে। এই আপনি হে কথা কইতাছেন কিসের নিগে? এটা তো আপনার বাড়ি ঘর না, আমার শাশুড়ি আমাকে উপরে খুশি হয়ে আঙ্গ সম্পত্তি লেহা দিব না কি লেহা দিব এটা আপনার কল লাগবো।
তাই তো,
জান তো ঘাত ধাক্কা দিব নাকি?
আঙ্গো শাশুড়ি আমাগো সয় সম্পত্তি লেখা দিতাছে, তা তোমার জালাইকে তোমার পরে কে তোমার পুতের বউকে তোমার দেওয়া লাগবো নাকি? আঙ্গো দিব, আঙ্গো যা ইচ্ছা তাই দিব, তাই তোমার সমস্যা কি? তুমি এনে এসে নাক গলাইতেছো কে? যাও কেন থেকে।
তোকে সহ্য হইতাছে না মেলা সম্পত্তি আমার পুত্র বধূ লেখা দিমু, হ্যাঁ টানাইতাছে। তোরা পর মানুষ, তোকে তো টানাই করে তোরা সম্পত্তি পাবি, তোরা কেন আত্মীয় স্বজন রক্তের কেউ?
এই মহিলার চেহারার মধ্যে না একটা শয়তানের ছাপ আছে, এই জন্য শয়তানি শুরু করছে।
হ্যাঁ
আমি বুঝছি, আমি বুঝছি, এখন আর চুপ করে থাকা যাব না।
যান।
তোমার এই তিন বৌমা আছে না, তিন বৌমার মতন একটাও প্রেগনেন্ট না।
Shut up! তোর যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, আমার তিন পুত্র বধূ প্রেগনেন্ট না, মাসে মাসে আমার রিপোর্ট দেখাইছে। হ্যাঁ, আর বাচ্চা নড়াচড়া করছে, লাথি মারতেছে, ওর টাইম আইছে, আর ওর টাইমে তুই আইসা ফালতু কথা করতেছিস। যা থেকে দূরে যা।
আচ্ছা এত কথার দরকার কি? তোমরাও মেয়ে মানুষ আছো, ওরাও তো মেয়ে মানুষই, পেট চেক করলে তো আর বেলুন নাকি দেখো না।
বৌমা, তোমরা কি নিজে ইচ্ছা করে বাই করবা না আমি আগ দিমু?
কি ও পেটের মধ্যে খুব ব্যথা করছে।
এই এই পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, তোমাকে আগে হাসপাতালে নিয়ে চলি।
খারো খারো, ব্যথা না কি আমি দেখাইতাছি।
এলা
এই দেখো দেখো নাও, এই যে আরেকটা বাইর করো, এই যে দুইটা,
এই দাঁড়া,
দেই দেখি, এই যে তিনটা, তোমার তিনটা নাই না তিন নিয়ে বই থাকো।
ও মা, আমার নাতিপতি কো? এই কোন আমার নাতিপতি? হ্যাঁ, তার মানে তোমরা মাসের পর মাস আমার রিপোর্ট দেখে ঠকাই গেছো। কেন ঠকাইছো? তোমাকে কিসের অভাব দিছিলাম? হ্যাঁ, এই যে নাতিপুতির কথা কইছো, আমার পুরো সম্পত্তি সবকিছু তোমাকে দেওয়া লইছিলাম। আমি কত আশা করছিলাম আমি দাদি হবো, আমার নাতিপুতিরা খেলাধুলা করবো, কেন ঠকালা? না, আমার ছেলের সাথে তোমাকে আমি সংসার করবার দিব না।
জানি জানি আপনি এই কাজ করতে পারবেন, আপনার দ্বারা অসম্ভব বলতে কিচ্ছু নাই। আপনি যে খারাপ মহিলা, যতদিন ধরে আপনাকে বাড়ির বউ হয়ে আসছি একটার পর একটা সমস্যা আপনি লাগাই রাখছেন। কান সোজা কথা আপনি ঝালাপালা করে ফেলাইছেন। নাতি লাগবো, নাতনি লাগবো, নাতি লাগবো, নাতি লাগবো, মইরা যাইতাছি, কবে লালন পালন করবো, কবে লালন পালন করবো? আপনি তো মেন্টাল রোগী বানায় ফেলাইছিলেন। কি করবো, বাধ্য হয়ে তো এরকম করছি। এক লাস্ট আপনি কি করলেন, আমাকে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিলেন। বাচ্চা কাচ্চা না যদি দিতে পারে খাওয়া দাওয়া বন্ধ, আর বাচ্চা কাচ্চা দিতে পারলে আমি জায়গা জমি সবকিছু লিখে দেবো। এগুলা কিন্তু শাশুড়ির কাজ, করবো না তো কি করবো? সংসার বাঁচানোর জন্য করছি, লোভের কারণে করছি, করবোই, অন্য বউরাও করবো। আমরা তিনজনে বুদ্ধি করেই করছি।
হ আম্মা, আপনি যে সব সময় খালি কোন বাচ্চা লাগবো বাচ্চা লাগবো, আপনিও তো একটা মেয়ে মানুষ, আপনি কি বুঝেন না আমাগো স্বামী থাকে সারা বছর ঢাকা শহরে কাজ করে, আমাগো কাছে মাসে একবার দুইবার আহে, বাচ্চা হওয়ার জন্য তো একটা টাইম দরকার। আমরা কি কইলেই কি বাচ্চা জন্ম দিতে পারমু? আপনিও তো একটা মেয়ে মানুষ, আপনি কিসের জন্য সবসময় আঙ্গু উপরে এত জুলুম করছেন কন তো আম্মা? আমরা তাই বাধ্য হয়ে এই কাজটা করছি।
এখন কোন এতে যদি আমাকে কোনো অপরাধ হয়ে থাকে আপনি যে শাস্তি দেন না কেন আমাকে সব শাস্তি আমরা মাথা পাইতে নিব।
আরে কিসের শাস্তি? পোলাগো সামনে ভালো হয়ে থাকে না, এতদিন তো পোলাগো কাছে কিছুই কই নাই। আজকে আপনার পোলার আমি সবকিছু কমু, আপনি যে কি খারাপ, আপনি যে কি রূপ ধরে থাকেন, আপনার পোলার কাছে সবকিছু কমু, তারপর আপনার পোলার কমু আমার নিয়ে তুমি ঢাকা চলে যাও, তোমার এই মার সাথে আমি থাকবো না।
আমিও থাকবো না, আমিও চলে যাবো।
আমিও থাকবো না, তাইলে আমিও চইলা যামগা।
দেহ বৌমা, তোমাকে সাথে করলে খারাপ ব্যবহার করছি তা ঠিক আছে, কোনোদিন বাইর থেকে বাই করে দেই নাই। তোমরা তিনজন আমার যখনই কইছো আমি প্রেগনেন্ট হয়েছি, আমি খুশি হয়েছিলাম, তোমাকে ভালোবাসা দিছি, তারপরে থেকে কত দামি দামি ফল টল খাওয়াইছি, তোমরা কোনো অস্বীকার করে পারবা না। আর যাবার হয়ে গেছে, আসলে আমার বোঝার উচিত ছিল তোমরা আমার পোলার কাছে কইও না, এই বয়সে পোলার কাছে আমি দোষী হইলে পোলারা মুখ দেখাবার পারবো না। তোমরা ন যাই, আমি জমি জামা যা লিখে দিবে চাইছিলাম তাই লিখে দেবো। আল্লাহ যখন রহমত করবো তখনই তোমরা মা হইও, আমারে মাফ করে দাও তোমরা।
ঠিক আছে আম্মা, আমরা আর কিছুই চাই না, জায়গা জমি আমগো লাগবো না। গরিবের ঘরে জন্ম নিতে পারি, কিন্তু এত লোভ লালসা নাই। যাই করছি এক প্রকার আপনারা শাস্তি দেওয়ার জন্যই করছি। আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন, আপনার কাছে আর আমগো চাওয়া পাওয়ার মতো কিছু নাই। চাওয়ার মধ্যে খালি একটা জিনিসই চামু, সেটা হইলো ভালোবাসা। নিজের মেয়ের মতো একটু ভালোবাসেন, ছোট মানুষ তো ভুল ভ্রান্তি হইতেই পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বৌমা, আমি বুঝতে পারছি আমার খারাপ ব্যবহারের কারণে তোমরা আজকে এই কঠিন হইতে বাধ্য হইছো। ঠিক আছে, আমি তো মাফ চাইলামই, আজকে থেকে ভালোবাসা তোমাকে প্রচুর দিমু। আর ভাই ভাবি, তোমরা আমার পাড়া প্রতিবেশী, আমার নিজের বোনের মতন দেখছো, আজকে যে উপকার করলা এই উপকারের কথা বলবো না। আহো আহো আমার বাড়িতে আহো, তোমরা সবাই আহো।
আর আজকে তাই তুমি চালাইলে ব্যবহারে বাদ দিও বউয়ের সঙ্গে, বুঝছো?
ও আচ্ছা, ভালো হয়েছি।